আরে ওর একটু ডাক দে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সাফারি পার্কে বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য পর্যবেক্ষণ করতে। এখানে আমরা বিভিন্ন মহাদেশীয় প্রাণী যেমন আফ্রিকান সিংহ, ভাল্লুক, জিরাফ, জেব্রা, সাপ ও দেশীয় যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ ও বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে, তারা এক্সিট পরিবেশে কিভাবে জীবনযাপন করে সেটি আমরা পর্যবেক্ষণ করব। ভিডিওতে আমরা সাফারি পার্কের আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা সাফারি পার্কের মূল আকর্ষণ কোর সাফারি পার্ক ঘুরে দেখব। এই জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি। গরমে আমরা সবাই ক্লান্ত, কিন্তু এর মধ্যে আমাদের খুনসুটি চলমান।
ভিতরে ভিতরে থাকার কথা।
কোর সাফারি পার্কের টিকিটের মূল্য দেড়শো টাকা, তবে স্টুডেন্ট যদি আইডি কার্ড নিয়ে যায় তাহলে তার জন্য পঞ্চাশ টাকা।
কিছু বাঘ ভাল্লুক নিয়ে। এটা আমার হাতি, এটা হচ্ছে ভাল্লুক, এটা হচ্ছে জিরাফ, এটা হচ্ছে হনুমান,
আরে বাদর বাদর বাদর,
বাদর, বাঘ, বাঘ, মাইসের বাঘ।
মাইসেল মাইসেল।
আমাদের কোর সাফারি পার্কের জার্নি শুরু হলো। আমরা বাসে বন্দি অবস্থায় আছি। আমাদের আশেপাশে বাঘ, ভাল্লুক, সিংহ বিচরণ করবে, আমরা সেটি বন্দি অবস্থায় দেখব। সবাইকে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমরা প্রথমে আফ্রিকান প্রাণীদের বিচরণ পর্যবেক্ষণ করব, তারপর হয়তো আমরা বাঘ সিংহ দেখব। কিন্তু বাদরের তো নির্দিষ্ট এরিয়া নেই, সে এক গাছ দিয়ে অন্য গাছে চলে যায়। আমাদের সামনে কিছু বাদর চলাফেরা করতেছে। আমাদের বাস দেখে ওরা একটু ভীত, সে গাছের উপরে উঠতেছে।
ওই যে সামনে সামনে।
সামনে আমরা জিরাফ দেখবো, জিরাফ কিভাবে গাছ থেকে পাতা খায় সেটি আমরা দেখতে পাবো।
ও
এখন আমরা প্রবেশ করছি সাফারি পার্কের মূল আকর্ষণ টাইগার সাফারিতে। একটি গেট খুলবে, বাস ভেতরে ঢুকবে, তারপর ওই গেট বন্ধ হবে, তারপরে পরের গেট খুলে যাবে। হয়তো আমরা সামনেই বাঘ দেখতে পারবো।
ধরে হাতে আরে ওর একটু ডাক দে। মুক্ত একটু আদর করে দিয়ে না না। আয় এদিকে, আয় এদিকে আয়। এই টানো না, টানো না, দাঁড়াও। পিছাও পিছাও, তুমি একটু ব্যাক করো পারলে। না না না, পিছন নেবেন না।
এখন আমরা সিংহ দেখবো। উপরে দুজন লোক আছে যারা হচ্ছে এই গেট খোলা বন্ধ করার কাজে নিয়োজিত। একটা গেট খুলবে, আবার বাস ঢুকবে, একটা গেট বন্ধ হবে, আবার পরে গেট খুলে যাবে। সিংহটার অবস্থা খুবই নাজুক, সে খাচ্ছে ঘুমাচ্ছে, মানে কেমন যেন এই একটা অবস্থা। মানে সিংহ দেখে খুব একটা মজা পাইনি।
এ বড় করে সিংহ।
এখন আমরা হরিণ সাফারিতে প্রবেশ করতেছি। এখানে হরিণ থাকলেও সেগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ একটু দূরে অবস্থান করতেছে। তবে যতটুকু পারা যায় আমরা দেখানোর চেষ্টা করছি।
এই তোর খাবার জানা নাকি?
তীব্র গরমে ভালুকের অবস্থা খুবই নাজুক।
এই কি খাস তুই?
সে হয়তো এই পরিবেশের সাথে অভ্যস্ত নয়, কারণ আশেপাশে কোনো গাছ নেই যেখানে সে ছায়া নিচে বিশ্রাম নেবে।
আমাদের কোর্ট সাফারি পার্কের এরিয়া ঘোরা শেষ। এখন আমরা বাস থেকে নেমে পড়বো এবং আমাদের পরবর্তী বন্ধুরা বাসে উঠে কোর্ট সাফারি পার্ক ভ্রমণ করবে। আমরা এখন বন্ধুদের রিভিউ শুনব।
ভাবি, তোমার বাঘ দেখে কেমন লাগলো বলো? একটা বাঘ ধরে নিয়ে যেতে। সোহেল ভাই, আপনার কেমন লাগলো বাঘ দেখে?
জি ভাইয়া, অনেক ভালো।
আমরা পাখিদের এরিয়াতে ঘুরতে চলে এসেছি। এখানে মেকাও পাখি রয়েছে। আপনি যদি মেকাও পাখির সাথে ছবি তুলতে চান তাহলে আপনাকে বিশ টাকা প্রদান করতে হবে।
আচ্ছা, সামনে যান।
বাঘ।
ওরে আল্লাহ,
প্রেমিক যুগল বসে আছে দুইটা, সাদা পাখি দেখছো?
হ্যাঁ,
ওই যে।
আমরা এখন কুমির দেখব। প্রচন্ড গরমে কুমির পানিতে সাঁতার কাটতেছে, সেটি আমরা দেখব।
একটা কেন সঙ্গীত?
কুমির খুবই অলস হয়, সে দেখেন ঘুমাচ্ছে প্রচন্ড গরমে। আমরা এখন আছি ঝুলন্ত ব্রিজে। এখানে মেয়েরা হাঁটতে ভয় পাচ্ছে, কারণ ব্রিজটা প্রতিনিয়ত ওঠানামা করতেছে। ঝুলন্ত ব্রিজে পরে রয়েছে হাতি। এখানে যে হাতিরা খাচ্ছে। আমরা চলে এসেছি ময়ূর দেখতে। ময়ূরের এরিয়াটা ভালোই বিশাল এবং চারদিকে নেট দিয়ে ঢাকা, যাতে ময়ূরগুলো উড়ে চলে না যেতে পারে।
আপার শ্রেণী বা আপার ক্লাসে মানে মেয়েরা হচ্ছে ছেলেদের আকর্ষণ করে, ছেলেদের বিভিন্নভাবে আকর্ষণ ট্রাই করে আর কি, মানে তারা সুন্দর হয় আর কি। আর লোয়ার ক্লাসে হচ্ছে মেলরা হচ্ছে ফিমেলকে আকর্ষণ করে, মানে মেয়ে মেয়েকে ছেলে আকর্ষণ করে, অনেকগুলো ছেলে আকর্ষণ করে সে হচ্ছে একটা মেয়েকে পায়।
এটা মাছ খাইতে দিছে।
ও বেটা, খাস না নাকি তুই? নাকি ভিতরে খাবার আছে?
যাও তুমি খেয়ে আসো। ছি।
এই কি সমস্যা?
এই পচা মাছ কে দিছে?
ও
এই কি করাস?
ও ও গলার ওখানে হজম করতেছে, গলার
ও কি নিঃশ্বাস নেয়? এই গলার মধ্যে মানে কিছু একটা আছে রে।
ওইটাই ধরে নিতে হবে।
এই ও নাক কই, উপরে নাক আছে।
ওর ওর নাক দেন।
কি ভাই রাইডে।
আর এক ঘন্টা আছে সবকিছু শেষ করে ব্যাক করার জন্য। হ্যাঁ।
আপনার যদি ইচ্ছা হয় যে আপনি হাতি সওয়ার করবেন, তাহলে তিরিশ টাকার বিনিময়ে হাতির পিঠে উঠবেন। আহ, মাহুত হাতি থেকে একটু দূরে নিয়ে আবার চলে আসবে।
একটা এভাবে করে। এটা আমার বন্ধু।
বাঘের মুখ থেকে ফিরে আসলাম বন্ধুরা।
বাঘের সাথে আমাদের কিছু খুনসুটি রয়েছে, আহ, সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের সাফারি পার্ক এরিয়া ঘোরা শেষ, আমরা একটু পরে চলে যাব। প্রচন্ড গরমের কারণে আমি ক্লান্ত ও আমার একটু মন খারাপ, কারণ সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, আমি সিঙ্গেল বলে একা বসে আছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
প্ল্যান করে কি ড্রেস আপ।